সুস্বাগতম বন্ধুরা, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন ব্লগে। তো চলুন আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ব্লগটা আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল। ভিডিওটা হচ্ছে প্রায় 22শে জানুয়ারি, এডিট করতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু অনেক কাজের মধ্যে ছিলাম। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি মসলন্দপুর, দোলনের মামাবাড়ি মসলন্দপুরে। তো আমরা মসলন্দপুরে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সর্ষের ক্ষেত আর সর্ষের ক্ষেত। আর ব্লগটা শুরু করা যাক, চলুন মন্দির দিয়ে ব্লগটা শুরু করি। আর এটা হচ্ছে গ্রামের অনেক প্রাচীন মন্দির। মন্দিরটা এখন অনেক সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, রং করা হয়েছে। তো এত সুন্দর লাগছে চারিদিকটা, খুব ভালো লাগছে। আর সকাল সকাল আমরা মন্দির দর্শন করে আমরা চলে যাচ্ছি সিধা নদীর দিকে, কারণ এখানে বিশাল বড় ভেড়ি আর ঘেরি আছে, সেখানে দোলনের মামারা মাছ ধরবে, তো সেখানেই যাব। আর আমরা রাস্তা ধরে যাব না, আমরা যাব নদী পথে। নদী পথে গেলে আরও সৌন্দর্যটা পুরো ফুটিয়ে তোলা যাবে। সেই জন্য এই ভোরবেলা 1 ঘন্টার মধ্যে এই নৌকাটা ঠিক করা হলো। 50 টাকার জন্য সারাদিনের জন্যই নৌকাটা কিন্তু আমাদের হাতে দিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমি তো নৌকা চালাতে পারি না। তো দোলনের ভাই আছে আর দোলনের এক মামা আছেন, যারা দুজন দুদিকে থাকবেন আর নৌকা চালাবেন। আর দেখলাম পুরো গ্রামে কিন্তু আনন্দ পেয়েছে, আর নৌকাটা পুরো ভরে গেল কিছুক্ষণের মধ্যে।
এই দেখ, এদিকে তাকা। বাহ, দারুণ বই করছে। হ্যাঁ, চা আর কি খেতে খেতে। হ্যাঁ, না আপনার মুখ নেবো না।
তন্ময় কাপ কিনে এনেছে, চা আর করে আনা হয়নি।
ঠিক আছে, গিয়ে খাওয়া হবে। বাহ, দারুণ লাগছে। ও মাঝি
সুজন মাঝি, সুজন মাঝি, মাঝি রে মাঝি, সুজন মাঝি।
নদীটার কিন্তু এখন এরকম অবস্থা হয়ে গেল, এখন তো জল নেই বললেই চলে, আর কচুরিপানাতে ভরে গেছে নদীটা। কিন্তু এই নদীতেই কিন্তু একসময় জোয়ার আর ভাটা কিন্তু ভালো মতো বোঝা যেত। এই নদীটার নাম হচ্ছে সোনাই নদী।
হ্যালো,
ওরা এসে আনন্দ লেগেছে।
একটু দূরে করে ফেলো। হ্যাঁ এরকম ভাবে।
ভালো করে জোরে জোরে
আর একটু জোরে জোরে ফেলো। হ্যাঁ
নদীটার নাম হচ্ছে সোনাই নদী।
এই তো গুড জব, এই তো চাই। এই সাইডে ঘরটা তোলো, এই সাইডে ঘরটা।
এটা বাজার, এই দিকটা এটা বাজার।
এই যে
এই এরকম করিস না, একদিকে হোস না।
আর একটু জোরে, সুজন মাঝি কি জয়।
আমার মামা বাড়ির ওখানে এই যে নদীর এপারে বাজার, বুঝেছিস? ওপারে বাজার নেই।
দারুন।
এই নোংরা হাত দিস না।
এই তুই কি করছিস রে?
এইবারে সবাই এই পারেই আসে বাজার করতে, সব ছোট ছোট ডুঙি আছে।
দারুন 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 দারুন।
হ্যাঁ
বড় জামাই কে?
আচ্ছা,
বড় জামাই কে? ও
ও দেখো মাছটা দুধ হচ্ছে। আমার বাবার বন্ধু বন্দুক।
ওই ফুচকার গাড়ি যাচ্ছে, ওই দিয়ে ফুচকার গাড়ি যাচ্ছে। এইটা এখানকার বাজার।
ধারে দিকে কেউ হাত দেবে না, ধারে ধারে কেউ হাত দেবে না।
আমি তো চ্যাপ্টার যাবো, আমি তো তাহলে চ্যাপ্টারে যাবো।
লন্ডন ব্রিজ ক্রস হচ্ছে। এ তন্ময়,
হ্যাঁ
শালা মুরগি ফেলে দিয়েছে, মুরগি মুরগি
লন্ডন লন্ডন ব্রিজ ক্রস করছে।
লাগলো ঘষা। বাবা
তো আমরা এসছি বলে কিন্তু এখানে সবাই আনন্দ করছে, তো দেখেও ভালো লাগছে। ওরা কিন্তু এখানেই বাড়ি, কিন্তু আজ পর্যন্ত ওরা নৌকা করে ভেড়ি অবধি যায়নি। তো খুব আনন্দ পেয়েছে সবাই, বাচ্চারা সবাই আনন্দ পেয়েছে, তো ওই দেখে আনন্দ লাগছে। তো চলুন আজকের ভ্লগটা খুব সুন্দর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভ্লগটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
দিদা বেঁচে থাকতে থাকতে দিদার একটু ইচ্ছে ছিল তন্ময়কে নিয়ে আমি আসবো, আসবো আসবো করে আসাই
একদম কাছের থেকে দেখা যাবে।
তো দাদা আগে একটু অন্যরকম ছিল, এখন দেখছি নিজেই কত পাল্টে গেছে।
বাবা,
আগে আমাদের বাড়িতে গেলেই তো থাকতে চাইতো, এখন বলছি মামা বাড়ি এসে থাকবে থাকবে।
ঘুরাও। হ্যাঁ
এখন দেখছি নিজে সবাইকে দেখো ঠিক জোগাড় করে ফেলেছে।
ছাগল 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 ছাগল।
আমি জানিস পুরো BANGLADESH ওই পারে, আমরা পুরো BANGLADESH এর
ছাগল দেখি কি করবো। ছাগল।
আর আধ ঘন্টা 40 মিনিট প্রায় কন্টিনিউয়াস নৌকা টানার পর, আর দেখতেই পেলেন কি কষ্ট করে ওরা নৌকা টানছিল। আর দেখুন কীরকম কীরকম জায়গার মধ্যে থেকে নৌকাটা নিয়ে যেতে হচ্ছে। তো টানার পর এই যে এইবার মেন ঘেরির দিকে আমরা চলে এসেছি। এইদিকে কিন্তু নদী, মাঝখানে একটা আল টাইপের আছে, আলের পরেই কিন্তু আপনার ঘেরি বা ভেড়ি শুরু হচ্ছে। তো দারুণ লাগছে জায়গাটা, আর এসে খুব সুন্দর লাগছে। এরকম প্রত্যন্ত গ্রাম আমাদের গ্রাম বাংলাতে এখন আর দেখাই যায় না, সব জায়গায় উন্নতি হচ্ছে। তো দারুণ লাগছে। চলুন এবার মাছ ধরা দেখতে যাওয়া যাক। ওরা আশা করি মাছ ধরা শুরু করে দিয়েছে, যেহেতু সূর্য উঠবে উঠবে, আর সূর্যি মামা ওঠার আগে ওরা বলে দিয়েছিল জলে নামবে। তো চলুন একে একে নৌকা খালি করে এবার চললো ঘেরি বা ভেড়ির দিকে। তো আমিও চললাম, তো দেখা যাক কী মাছ পাওয়া যায়। আর আমি ঘেরি মানে জানতাম যে বিশাল বড় হবে, ঘেরিটা হচ্ছে চারিদিক দিয়ে ঘেরা পুকুরের মতো, আর ভেড়ি হচ্ছে খালের মতো বড় হয়। আর এই দেখুন আলের ওপর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নৌকা মেরামত হচ্ছে না তৈরি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না, আলকাতরা করছে। তো কাকা জিজ্ঞেস করছিল কি কোথায় ভিডিও করছো, আমি বললাম ইউটিউবে যাবে। তো খুব আনন্দ পেয়েছে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেড়ি, আর এর যদি চারিদিক ঘেরা থাকতো তাহলে ওটা ঘেরি হতো। আর যেহেতু শীতের সকাল, তো ভোর হতে না হতে কিছু লোক চলে এসছে এখানে পিকনিক করতে, হয়তো স্থানীয় বাসিন্দাই হবে, কারণ এখানে দূর থেকে কে আসবে এত কলকাতা থেকে যেহেতু অনেকটাই দূর মসলন্দপুর, আর মসলন্দপুর থেকেও আপনার এখানে আসতে গেলে প্রায় 30 কিলোমিটার ভেতরে গ্রামটা। তো এত দূর আসা তো কলকাতার লোকের পক্ষে সম্ভব নয়। এখানে হয়তো এখানকার স্থানীয় বাসিন্দারাই পিকনিক করছে। আর এই দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকোর ওপর দিয়ে এরকমভাবে যেতে হবে, এই পার থেকে ওই পারে, পড়লেই কিন্তু পগার পাহাড়। আর নিচে পুরো জাল পাতা রয়েছে মাছ ধরবার জন্য। তো এই জাল যে পাতা রয়েছে এখানে জিজ্ঞেস করলাম, এইটা নাকি সরকারের পক্ষ থেকে অকশান হয়, প্রচুর টাকা দিয়ে এখানে মাছ সব নিয়ে যায়। আর এখানকার প্রচুর মাছ কিন্তু আমাদের ওখানে বিক্রিও হয়। এই দেখতে পাচ্ছেন দোলন কিরমভাবে যাচ্ছে। আর আমিও কিন্তু খুব ধীরে ধীরে জুতো হাতে নিয়ে এগোচ্ছি, কারণ জুতো পরে থাকলে আমি জানি পা স্লিপ খাবেই। আর যেহেতু প্রায় একটা শুধু বাঁশের ওপর দিয়ে ঠিক মতো করে যেতে হবে। তো চলুন এই পার থেকে ওই পারে যাওয়া যাক।
একটু নাচো।
না, আল দিয়ে হেঁটে যাচ্ছি আমরা।
এই আলগুলোর পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট ঘর মতো করা আছে, ওটাকে টোল বলে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর নৌকা নিয়ে যাচ্ছে, ভোরবেলার টাইম কি সুন্দর লাগছে। আর এই টোলটা কিন্তু তৈরি হচ্ছে। এখানে এই ঘেরিগুলো পাহারা দেওয়ার জন্য একটা টোল বানানো হয়, সেখানে মানুষ থাকে আর ওখানেই থেকে পুরো ঘেরি বা ভেরিটাকে পুরো পাহারা দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোলনের মামাদের ভেড়ি। তো এই ঘেরিটায় আজকে কিন্তু মাছ ধরা হবে। তো চলুন, এই দিকে একটা ঘেরি, ওইদিকে ভেড়ি, আর এই দিকে একটা ভেড়ি। তো এইটা হচ্ছে দোলনদের মামাদের ঘেরি। তো এই ঘেরিটা দেখতে পাচ্ছেন আমরা আসার আগে কিন্তু জলে নেমে পড়েছে সবাই। দেখা যাক কি মাছ ওঠে।
আমি উঁচুতে বসে আছি না।
দেখি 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 দেখি, দেখা একবার দেখা।
এই মোবাইলে একটু দেখা,
আরে
এই মাছ খেলে নাকি খুব ওই হয়, রক্ত হয়।
রক্ত হবে।
ওই হবে 25 কেজি মতন, ওই হবে সাদা। 25 কেজি না, 50 কেজি হবে।
কত ওগুলো?
ওই মাথায় নিয়ে ওই
এটা দিদি পাতে ধরে রাখো। আমি
মাছ একটাও ধরেনি, ছিপটা ঠিক হাতে আছে।
তো আমি ভেবেছিলাম ঘেরি বা ভেড়িতে কি আর মাছ থাকবে, কিন্তু দেখলাম না, বিশাল বড় বড় চাঁদা মাছ, সাথে আবার ভেটকি মাছও বিশাল বড় বড় আছে। আর চিংড়ি মাছগুলো সাইজ দেখে আমি তো অবাক। আর আমাদের বাজারে মিনিমাম সাইজের যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি বা বাগদা চিংড়িগুলো যে বিক্রি হয় 600 টাকা বা 700 টাকা কেজি, সেই মাছ কিন্তু এরা পেয়েও ফেলে দিচ্ছে আবার ভেড়িতে বা ঘেরিতে, কারণ ওই মাছ আরও বড় হবে আর ডিম পারবে। আর যেই মাছগুলো একদম বিশাল বড় হয়ে গেছে, দাঁড়গুলো বিশাল বড়, সেই মাছগুলোকে ধরে ধরে ওরা জালে পুড়ছে। আর বেশিরভাগটাই চলে যাবে বাজারে। আজকে বিকালবেলার মধ্যেই পুরোটা কিন্তু চলে যাবে বাজারে, আর বাজার থেকে চলে যাবে আড়তে, আড়ত থেকে ভোরবেলা একদম বাজার। তো এরকমভাবেই চলে এদের সার্কেল। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে চারিদিকটা, শুধু জল আর জল, আর মাঝখানে শুধু একটু একটু আল টাইপের স্থল আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে এই কিন্তু জলাশয়টা অবস্থিত। আর এখানে প্রত্যেকটা জলাশয়তেই কিন্তু মাছ চাষ হয়। আর শুনছিলাম এই যে মাছগুলো ধরছে দেখছেন, এরা কিন্তু একটা মাছ ছাড়েনি, এটা কিন্তু বর্ষাকালে এর পুকুর থেকে ওই পুকুরে চলে এসছে, আর ওই পুকুরের মাছ এই পুকুরে চলে, মানে ঘেরির মাছ এই ঘেরিতে চলে এসছে। আমরা যেহেতু পুকুর, আমরা ঘেরি বা ভেরি জিনিসটাই দেখিনি, প্রথমবার দেখছি, তো পুকুর কথাটাই প্রথম আসছে কিন্তু, পুকুর বা ঝিল। <laughs> তো কি করা যাবে। আর দেখতে পাচ্ছেন ওই যে দেখুন মাছটা, ভেটকি মাছটা বিশাল বড়, আর চিংড়ি মাছগুলোর সাইজও দারুণ। আর দেখতে পাচ্ছেন কত মাছ আবার জলে ছেড়ে দিচ্ছে। তো চলুন এরা মাছ ভাগাভাগি করে নিক, আর এক একটা জালে এক একটা রকম রকম মাছ রাখছে, যাতে বাজারে বা আড়তে সুবিধা মতো দেওয়া যায়।
হাপা ছড়া হাপা হাপা নেই মানে ছড়া হাপা লাগে।
আর না, মাগুর আছে, মাগুর।
কাটা বেঁধে সরাচ্ছিলাম তো আমি নাকি।
তো ওরা তো মাছ ধরছে, কিন্তু আমাদের মাঝ রাস্তা থেকেই আবার ফেরত আসতে হচ্ছে, কারণ আরও অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। আর এদের দেখছিলাম পিকনিকের হয়তো এখন টিফিন টাইম, তাই টিফিন খেতে সবাই বসছে। আর আমরা এখন যাব দোলনের মামার বাড়ির দিকে, যেহেতু এখন আমরাও টিফিন করতে যাব, আর টিফিন করে আবার বেরোবো। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তাটা, এত সুন্দর গ্রামের মধ্যে এলে কার না মন ভালো থাকবে। আর এখানে যারা বাস করেন তাদের হয়তো 5-10 বছর এমনি আয়ু বেড়ে যায়, এত সুন্দর ফ্রেশ ওয়েদারে। তো চলুন মামাবাড়ির দিকে যাওয়া যাক। আর এসেই দেখলাম দোলনের যেহেতু আজকে জন্মদিন, কাঠের উনুনে খাসির মাংস বসানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খাসির মাংস হচ্ছে। আর আসার সময় আমাদের হাতে অনেক মাছ দিয়ে দিল। আর চুনো মাছগুলো দেখছেন ওরা জালের সাথে ফেলে দিচ্ছিল, আমি কিন্তু ওই চুনো মাছগুলো বেছে এনেছি। আর চিংড়ি মাছও দোলনকে বললো, আর দোলন অনেকগুলোই প্রায় চিংড়ি মাছও নিয়ে চলে এসেছে। আর আনতে না আনতে বয়স্ক যারা ঘরে আছেন আর আরও অনেক দিদারা, তো তারা মাছ বাছতে শুরু করে দিয়েছেন। তো চলুন ওনারা রান্না করুক, আর আমরা টোটো ধরে চললাম বাংলাদেশ বর্ডারের উদ্দেশ্যে। তো চলুন আজকে কিন্তু ব্লগটা দেখতে থাকুন। আমি কিন্তু প্রথমেই বলেছি আজকে খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, এত সুন্দর ব্লগ। আর দেখছেন ব্রিজটা এত সুন্দর লাগছে। তো এতক্ষণ মাছ ধরা হলো, এইবার আমরা যাব বাংলাদেশ বর্ডারে আর ভারতের শেষ গ্রামে।
हम लोग घूमते हैं ना तो छेड़ी देता है। अरे पुलिस पकड़ता नहीं है, जानता है ना हम लोग को इंडिया का आदमी है।
हाँ, हिंदी थोड़ा बोलता है।
हाँ, हिंदी একটু একটু बोलता है ना, আর কি बोलता है।
চলো।
ও একটা তুলতে আছে, ফটো তুলো। বাবু মন্দিরটা কোন জায়গায়?
আমরা কিন্তু চলে এসেছি কৈজুরি বর্ডারে। আর এখানে কিন্তু আরামসে এই পার থেকে ওই পারে আগে যাওয়া যেত শেখ হাসিনার টাইমে। এখন যেহেতু বাংলাদেশের সাথে ভারতের অনেকটাই গরম সম্পর্ক, যার জন্য কিন্তু এখন সাধারণ মানুষকে যেতে দেয় না। আর হ্যাঁ, এখানে কিন্তু বলা বাহুল্য, আমরা কিন্তু মন্দিরের দোহাই দিয়ে এই ভারতের শেষ গ্রামে ঢুকেছি। আর এই যে এই হচ্ছে সেই মন্দিরটা, মা মনসা দেবীর মন্দির। আর এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, যেটুকুনি আমি বুঝলাম, কারণ এই মন্দিরে পুজোর সময় অনেক দূর দূর থেকেও মানুষ আসে এখানে। তো মা মনসা দেবীকে দর্শন করে নিন। তো চলুন, আমাদের কিন্তু এটা ভারতের শেষ গ্রামের শেষ মন্দির।
আর গ্রামবাসীর সাথে কথা বলে যেটুখানি বুঝতে পারলাম, এখানে যেহেতু বিএসএফ আবাদে ঘুরে বেড়ায়, নজরদারি করে, আর রাত বেরাতে যদি কারুর বাড়িতে আত্মীয় স্বজনও আসে, তো বিএসএফের কাছ থেকে অনুমতি না নিয়ে সে গ্রামের ভেতর প্রবেশ করতে পারে না, কিংবা যদি কারুর শরীর খারাপও হয় তাকেও কিন্তু বিএসএফের পারমিশন নিয়ে গ্রামের বাইরে যেতে হয়, না হলে কিন্তু বিএসএফ পরে সে সুস্থ হওয়ার পর বিএসএফ তাকে গ্রামে ঢুকতে দেয় না। তো অনেক কিছু নিয়ম আছে, সেই নিয়মের বাধা বিঘ্ন দিয়েই তারা ঘেরা।
দাও, একটু চাঁদা মাদা দাও।
চ, আবার চাঁদার কি আছে, ঠিক আছে রাখ।
তো দেখতে পাচ্ছেন কোথাও নদী, এই পাশে ভারত, ওই পাশে বাংলাদেশ, কোথাও গ্রাম আর কোথাও কাঁটা তার দিয়ে ঘেরা এই যে বর্ডার, ওই পাশে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া।
হুম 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 চা হবে? চা তিনটে দিয়ে দিন, তিনটে চারটে।
চলুন বাড়িতে এবার ফেরত যাওয়া যাক। বাংলাদেশ বর্ডার দেখা প্রায় কমপ্লিট। আরেকটা দূরে একটা বর্ডার ছিল, যেই বর্ডারটা ওয়াগা বর্ডারের মতো, কিন্তু আজকে যেহেতু সময় খুব অভাব আর অনেকটাই বেলা হয়ে গেছে, ঘরে গিয়ে আবার খেতেও হবে, তো আমরা এবার ফেরত যাচ্ছি আবার গ্রামের দিকে, দোলনদের মামাবাড়ির দিকে। তো যেতে যেতে দেখলাম এখানে একটা বাজার পড়লো। বাজারটা কি সুন্দর দেখুন, এত সুন্দর বাজার, আর এখানে জিনিসপত্রের দামও খুব কম। এখানে সবজির দাম এত কম যে কি বলবো। তো চলুন এবার ফেরত যাই। আর যেতে যেতেই দেখলাম এখানে কিন্তু স্পোর্টস হচ্ছে মাঠে।
কেক কাটো, কেক কাটো।
তো দোলনের যেহেতু আজকে জন্মদিন, তো বিকালবেলা দোলনের মামার ছেলে মানে ভাইকে নিয়ে আমি চলে গেছিলাম এই গ্রামের বাজারে, আর ওখান থেকে একটা কেক আর বেলুন নিয়ে চলে এসেছি দোলনের জন্মদিন পালন করবার জন্য। দোলন তো তাই দেখে অবাক হয়ে গেছে, ও ভাবতেই পারেনি এত সুন্দরভাবে ওর জন্মদিনটা পালন করবে। ওর ইচ্ছা ছিল বহুদিন ধরে যে ওর দিদার সাথে ওর দিদা গ্রামের বাড়িতে গিয়ে জন্মদিন পালন করবে। তো যাই হোক, ও এত আনন্দ দেখে আমি খুব খুশি। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? আর একটু আলাদা টাইপের ব্লগটা আজকে করবার চেষ্টা করলাম, অনেক কিছুই রাখলাম ব্লগটার মধ্যে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে ব্লগটা। আর দেখুন দোলন ভাইদের কোলে নিয়ে এই বছরের কেকটা কাটছে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
To you. Happy birthday to you.
Ball
এই অভিক বল, হ্যাপি বার্থডে টু you ball.
বল, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে দোলন, শিখি বলো, হ্যাপি বার্থডে দোলন বলো,
হয়েছে, কাটা হয়েছে।
বলো বলো বলো।
আরো কাটবো? ও তো ছাড়ছেই না ছুরি।
কেরা?
ওইদিকে তাকা, খিচুড়ি স্কুল বলছে।